জমিনের মধ্যে বুক ফুলিয়ে হেঁটো না ইন্নাকে আলান চাকরি কল আর তুমি এই জমিনকে ধসাতে পারবে না বলেন তাবলু কল জিবা এলা তুলা আর পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতেও পারবে না কি কথা জমিনে অহংকার করে হেতো না বুক ফুলিয়ে কারণ তুমি এই জমিনটাকে ধসাতে পারবে না আর তুমি পাহাড়ের উচ্চতায় কখনো পৌঁছাতে পারবে না সুরা বানিসপুর দেখেন শোনেন আল্লাহ পাক আপনার মনের কথা জানেন আপনি কোন কাজ কোন উদ্দেশ্যে করছেন আল্লাহ জানেন এবং কোন সন্দেহ নাই যে ব্যক্তি তার দিনের বিরোধিতা করবে আল্লাহর দিনের বিরোধিতা করবে দিনকে ডমিনেট করার চেষ্টা করবে দিনকে ধ্বংস করার চেষ্টা করবে এবং দিনের বিরুদ্ধাচারণ করে অন্য সংস্কৃতি অন্য আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে কোন সন্দেহ নাই আল্লাহ এটা আল্লাহর দায়িত্ব এটা আমরা কোন ব্যক্তি যদি নাও করে এটা আল্লাহ নিজেই করবেন ইনশাল্লাহ সেটা তবা করে দেখেন আল্লাহ বলেছেন তারা কি দুইটা শাস্তির একটার জন্য অপেক্ষা করছে হয় আমি মুমিনদের হাত দিয়ে ওদেরকে শাস্তি না নাহলে আমি নিজেই ওদেরকে শাস্তি দিব সাহাবিরা বলতেন এই যুগে কি মানুষের বিবেক চলে যাবে নবীজি বলতেন এই যুগের মানুষগুলো হবে আবর্জনার মতো কীট পতঙ্গ আবর্জনার মতো ইলম উঠে যাবে জ্ঞান উঠে যাবে জাহিলিয়াত বর্ষিত হবে আলেমদের মৃত্যু হয়ে যাবে মানুষ জাহেলদেরকে আলেম রূপে গ্রহণ করবে বহু কথা নবীজি বলেছেন মানুষের বিবেক বুদ্ধি আমানত উঠে যাবে সলাত উঠে যাবে ইমান উঠে যাবে একসময় কোরআন উঠে যাবে কোরআন মানুষ পড়বে কোরআনের মর্ম তার গলার নিচে নামবে না মানুষ মদ খাবে হালাল মনে করে খাবে জেনা করবে হালাল মনে করে করবে আল্লাহ বিরোধী সারিয়া কায়েম করবে হালাল মনে করে করবে এগুলো শেষ যে আমরা সাইন নবীজি বলে গেছেন প্রচুর ভূমিকম্প হবে প্রচুর মহামারী ছড়াবে সময় সংক্ষিপ্ত হয়ে যাবে মানুষের দিন চলে যাবে একটা ঘন্টার মতো মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা বছর চলে যাবে একটা মাসের মতো চারিদিকে ফিতনা এমন ভাবে ছড়াতে থাকবে একটা ফিতনা মালা ছিঁড়ে গেলে যেমন করে পড়তে থাকে পুঁতিগুলা ওইভাবে ফিতনা ছড়াবে প্রচুর হত্যাকাণ্ড হবে চারদিকে হত্যা খুন ঘুষ ধর্ষণ দুর্নীতি ছড়াই যাবে সমাজে এলা আখেরু সাইন শেষ জামানের